এ ঘর এমন ঘর যার উপরে আপনার আরস এ আল্লাহ আমি বড় গোনাকার পাপি চোখ নিয়ে এসে আজ তোমার ওই কাবাকে দেখছি চনম্বর বলতাম কাবাতে শরীফাতে কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি আর সেই কাবা আমার চোখের সামনে একটু ওই দিকে আল্লাহর দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একবারে বন্যার মতো পানি বইতে থাকবে মাতাব বলা হয় কাবা শরীফের ওই যে প্ল্যাটফর্মটা ওটাকে মাতাব বলা হয় আমি এখানে মাতাবে এবারে সিঁড়ি ধরে নিচে নেমে এখানে দাঁড়িয়ে আছি সামনে কাবা আমার এইভাবে আস্তে করে ভালো করে দাঁড়িয়ে এইবারে চোখ তুলে তাকাই তো কাবা শরীফ আমার চোখের সামনে আমি দেখতে পারবো ওই সময় দিল খুব আল্লাহর দিকে রুচি করা এ আল্লাহ এই সেই কাবা যেখানে লক্ষ্য নবে আদম সালাম এক হাজার উনি হজ করেছেন আদম আলাহিসাল্লাম এই ঘরের তো প্রথম থেকে সেই জামানা থেকে এই ঘর এক উনি হজ করেছিলেন আদম আলাহ ইসলাম এই আল্লাহ এমন কোন নবী বাদ যায়নি যে নবী এই ঘরের তওয়াব করেনি এ ঘরে এমন ঘর যার উপরে আপনার আরস এ আল্লাহ আমি বড় গোনাকার পাপী চোখ নিয়ে এসে আজ তোমার ওই কাবাকে দেখছি চলমবার বলতাম কাবাতে শরীফাতে কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি আর সেই কাবা আমার চোখের সামনে তো একটু ওই দিকে আল্লাহর দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একবারে বন্যার মতো পানি বইতে থাকবে ওই সময় কাবাকে যখনই চোখের দিকে আস্তে করে মাথা তুলে দেখলাম দেখার সঙ্গে সঙ্গে এবারে অল্লাহু আকবর অল্লাহু আকবর অল্ লাহু আকবর লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ হামদুল্লাহ আল্লাহ হামদুল্লাহ আলা হামদুল্লাহ এই তিনবার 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 কবার হলো ভাই এই নয়বার রফাদাইন আমাকে করতে হবে যখন কাবার দিকে মুখ তুলে চাইবো যে এবারে কাবাকে দেখে ওই তিনবার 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 নবার রফা দাইন করতে হবে এইবারে হাত উঠাবো দোয়ার জন্য হাত উঠিয়ে প্রথম যে দোয়াটা যেটা সবাই মুখস্থ করে নিয়ে ছোট্ট একটা লাইন এ আল্লাহ আজকের দিন থেকে নিয়ে আমার মৃত্যু অবধি যত দোয়া আমি করব সব যেন তোমার কাছে কবুল হয় আল্লাহর নবী সাসাম বলতেন প্রথম যখন তুমি কাবাকে দেখবে ওই সময়ে এমন ভাবে তুমি দোয়া চাও যেন তোমার কোনো দোয়া বাদ না যায় চাইতে কারণ প্রথম দেখায় যে দোয়া করা হয় এ দোয়া কাছে কবুল হবে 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 দোয়ার তোমার রথ যাবে না প্রথম যখন কাবাকে তুমি দেখবে প্রাণ ভরে দোয়া চাও যেন পরে আফসোস করতে না ইস এই দোয়াটা চাইনি আধা ঘন্টা পৌনে ঘন্টা ঘন্টা তারও বেশি দিল খুলে দোয়া চাও প্রাণ ভরে জন্য কোনো জিনিস চাইতে বাকি না থাকে আমার সাথী পাশে আছেন ওনাদের আধা ঘন্টায় দোয়া হয়ে গেল আমি তো কোনো দোয়া করছে আরো দুই ভাই দোয়া করছে আমাদের যাদের শেষ হবে না বলে এ ভাই তাড়াতাড়ি শেষ করেন না এ ভাই নেই আপনি একটু সবর করেন ও ভাইকে পুরো করতে দিন পুরো করতে দিন তো যার যতটা দিল চাই যে কোনো দোয়া চাইতে যেন আল্লাহ নবী সাজাম বলে গেছেন খাবারকে প্রথম নজরে যখন দেখো সেই সময় প্রাণ ভরে দোয়া চাও ওই সময়ের কোনো দোয়া আল্লাহর রদ করবে না তো প্রথম দোয়া চাওয়ার আগে শুরুতে এ আল্লাহ আজকের দিন থেকে কে পর্যন্ত যত দোয়া আমি চাইব সব যেন কবুল হয় মানে সারা জীবনের দোয়াকে কবুল করানোর জন্য আল্লাহর কাছে মোহর লাগিয়ে নিলাম এইবারে আপনার দিল ভরে আপনি দোয়া চান দোয়া শেষ হয়ে গেল দোয়া শেষ হবার পরে এবার প্রথম কাজ আমার আল্লাহর ঘরকে ত করা দুনিয়ার যে কোনো মসজিদে যাবেন যে কোনো মসজিদে নববীতে আমরা কয়দিন পরে যাবো তো দুনিয়ার যে কোনো মসজিদে গেলে মসজিদে ঢুকে আগে দুরাকার তাহিয়াত মসজিদ করতে হয় সুন্নত এটা পড়তে হয় এটা বড় সুন্নত মসজিদে নবমীতে হুসরাম বসে আছেন একজন সাবি গালেবান আনাস রদিয়াল্লা দেখা করার জন্য এলেন সালাম দিয়ে হুজুরের পাশে বসে কথা বলছে আল্লাহ নবী বললেন আনাস তুমি মসজিদের হক আদায় করেছো এটা আল্লাহর ঘর আগে আল্লাহর হক আদায় করো আগে দুই রেখা তাহেতুল মসজিদ পড়ো আল্লাহর করো তারপরে আমার সঙ্গে কথা বলো তো সারা দুনিয়ার মসজিদে গেলে আগে দুই মসজিদ পরে নিতে হয় কিন্তু এমন একটা জায়গা যে এখানে ঢোকার পরে নেই ঢুকেই মাত্র প্রথম দোয়া করে তবাব করো তওয়াবের আমলটা সবচাইতে এখানে দামি কারণ প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে একশো বিশটা রহমত আসমান থেকে এ কাবার উপরে নাজিল হয় যারা তওয়াব করেন তব মানে সাত চক্কর যারা করেন তাদেরকে ষাটটা রহমত দেওয়া হয় যারা নামাজ পড়েন কোরআন পড়েন জেকার করেন দোয়া কান্নাকাটি করেন তাদেরকে চল্লিশটা রহমত দেওয়া হয় আর যারা চুপচাপ বসে থেকে কোনো একটা জায়গায় বসে কাবাকে শুধু যদি দেখে তো তাদেরকে বিশটা রহমত দেওয়া হয় শুধু দেখ নেওয়ালাকে বিশ তো সবচেয়ে যে বেশি কে পান যে তব করে তো এই জন্য এখানে ঢুকেই প্রথম আমাল তব করা করে নেওয়ালা সার নামাজ পড়নেওয়ালা জেকের কোরআন তেলাবাত করেনা পায় চল্লিশ আর যারা শুধু কাবাকে দেখে তারা পায় বিশ তো এই জন্যে এবারে আমার দোয়া হয়ে গেল এবারে আমার প্রথম কাজ এবারে তওয়ফ করা সাত সাতচকর একটা কথা এখানে মনে রাখবো তফের জন্যে নামাজের জন্য উজুক বলেন বলে নামাজের জন্য উজু করা ফরস তফের জন্য উজু রাখা ফরজ সাফা মারো দৌড়াতে যদি উজু না থাকে আপনার সাফা মারোয়া সাই হয়ে যাবে কিন্তু তফের সময় উজু যদি টুটে যায় তো আপনাকে আবার নতুন করে উজু করে শুরু করতে হবে তফের জন্যে উজু রাখা ফরজ যেরকম নামাজের জন্য রাখা ফরজ তো আমার এবারে দোয়া হয়ে গেল আমি এবারে তফের জন্য যাচ্ছি